দেখো নেপা দেওয়া চলছে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের এই গরুগুলো দেখতে পাচ্ছ, এই গরুদেরকে খেতে দেবো। আর বালতিতে আর এটাতে লবণ আছে, লবণ আর আটা এই গুলে খাওয়াবো গরুদেরকে। তারপরে বালতিটা পরিষ্কার করতে হবে। জল ভর্তি করে নিচ্ছি বালতিতে। আর এর জল পুরো কমপ্লিট। এবার লবণ দেবো। যাবে আটা। ভালো করে মিক্স করে নিচ্ছি। জল খাচ্ছে। এবার যাবো রান্নাঘরে পরিষ্কার করতে। রান্নাঘর কেন বাড়িতে মা দুদিন বাড়িতে নেই, সেসব কাজ আমাকে করতে হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে রান্নাঘর, রান্নাঘরটা আর গোয়ালঘর একসাথে। এখন আমি ন্যাপবো এটা ভালো করে সুন্দর করে। একটু গোবর আছে, গোবর আর জল ভালো করে মিক্স করে নিচ্ছি। ঠিক আছে এটা। আর এখন সুন্দর করে এটা ন্যাপবো। মা বাইরে না থাকলে না খুব প্রবলেম হয়, সব কাজ আমার একা করতে হয়। ওখানে ছোটো বোন আছে, মা ওখানে ছোটো আছে, সব কাজ আমাকে করতে হচ্ছে। দেখো দেখো নেপা দেওয়া চলছে। এটা ঠিকঠাক হচ্ছে কিনা বলবে, আমাকে কমেন্টে জানাবে। প্রথমবার দিচ্ছি তো সেই জন্য।
দেখো বন্ধুরা, প্রায় আমার কমপ্লিট হতে চলেছে। লাস্ট টাইম দিচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার নেপা দেওয়া। এবার হাত ধোবো, হাত ধোয়ার পরে এগুলো ঝাড় দেবো এবারে। বন্ধুরা, এখন যাচ্ছে পুকুরে হাত ধুতে, আর হাত ধোয়া হয়ে যাবে, এখন সব ঝাড় দেবো। বাড়িতে কেউ না থাকলে হেভি প্রবলেম হয়। মা হয়তো আজকে বিকেলে চলে আসবে, সেসব কাজ আগাম করে নিচ্ছি। ঝাড় দেবো এই রান্নাঘরটা। ঝাঁটা আছে আমার কাছে। দেখো বন্ধুরা, প্রায় ঝাড় দেওয়া কমপ্লিট। এখন রান্নাঘরটা পুরো কমপ্লিট ঝাড় দেওয়া। দেখা হচ্ছে অন্য ভিডিও, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।